এদের একজনও তরুণ বয়সে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেননি, যদিও উনারা প্রত্যেকেই তখন আমাদের স্যার জাফর ইকবালের মতো তাবড় তরতাজা যুবক ছিলেন। তবে অপ্রত্যক্ষভাবে ৭১ এবং তাদের পরিণত বয়সে এবং বৃদ্ধকালে সকলেই সদ্য সম্পন্ন বিজয়ী গণ অভ্যুত্থানের সমর্থকের ভূমিকা পালন করছেন, এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। জাতিসংঘের তত্ত্বাবধানে প্রত্যেকটা ঘটনার তদন্ত দাবি করে বিক্ষুব্ধ ৭৪ নাগরিকের বিবৃতি এই শিরোনামে ২৯শে জুলাই প্রথম আলোতে প্রকাশিত খবরে দেখা যায় বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান এবং স্বাধীন মালিক সাইন করছিলেন। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে, প্রফেসর ইউনূস স্যার, আপনি একটু শুনে থাকেন, আপনি হয়তো খেয়াল করেন নাই। এইখানে গণ অভ্যুত্থানে তৃতীয় শক্তির অনুপ্রবেশের যে অভিযোগ তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী এবং খুনি হাসিনা তুলছিলেন, সেটার প্রতি সায় দিছিলেন এই তিনজন। কিন্তু ওই তিনজন বলছিলেন অন্যদিকে বিরোধী পক্ষ ছাত্র আন্দোলনের প্রতি সংহতির নামে একে নিজেদের রাজনৈতিক সুবিধা অর্জনের জন্য ব্যবহার করতে চেয়েছেন বলে অভিযোগ রয়েছে। এই তিনজন এই কথা বলছেন, তার মানে হাসিনার সাথে ওনারা সুর মিলাইছেন। ওই বিবৃতিতে আরো বলছেন যে এই আন্দোলন চলাকালে নাশকতামূলক তৎপরতার কারণে বেশ কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, স্থাপনা এবং সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে, যা কোনোভাবে সমর্থনযোগ্য নয়। ওনারা বিপ্লবী সহিংসতার বিরোধী ছিলেন, তার মানে বিপ্লবের বিরোধী ছিলেন। সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এই সমস্ত নাশকতার জন্য যারা দায়ী তাদের চিহ্নিত করে আইন অনুযায়ী শাস্তির দাবি জানাইছিলেন তারা। তার মানে আমাদের শাস্তি দিতে চাইছেন ওনারা। কথা সত্য কিনা? কি বদিউল আলম মজুমদার, স্বাধীন মালিক ভাই, ইফতেখারুজ্জামান সাহেব বলছেন তো? তার মানে আপনারা আমাদের শাস্তি চাইছেন এবং বিপ্লবোত্তর কালে আপনারাই আমাদের কমিশন কইরা আমাদের সংস্কার করবেন। ফাইজলামো করেন আমাদের সাথে। আপনারাই বলেন, এই সমস্ত সম্মানিত ব্যক্তিদের সম্পর্কে আর কি বলবো?